নমস্কার, আমি সোমক সিনহা, আমি founder and C E O of Sound of Som Productions. Met by Bijali Ghosh Karmakar is also co-owner of this production house. আমরা এই প্রথম একটা ইনিশিয়েটিভ নিয়েছি যে এখানে একই ছাদের তলাতে ফ্যাশন, মিউজিক এবং আর্ট একসাথে একটা ফিউশন ফর্ম হবে। নাম এটার নাম হচ্ছে এস ফ্যাক্টর। আর this is the first time and season one we are doing this. প্রত্যেক বছরে আমরা এটা কন্টিনিউ করবো, আরও অন্যরকমভাবে, আরও নতুন করে, আরও অন্যরকম। তো আমাদের সঙ্গে ম্যাডামকে আজকে আমরা পেয়েছি as our guest of honour.
মোটামুটি কতজন এসেছিলেন আপনাদের ইয়েতে?
এখনো পর্যন্ত আমাদের মোট আশি জন পার্টিসিপেন্টস রয়েছে। আর এই পুরো শোটাকে আমরা তিনটে ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে মিস্টার, মিস অ্যান্ড মিসেস। তাছাড়াও রানওয়ে শো আছে। আরও সবচেয়ে ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে আমাদের দুটো সিনেমা রয়েছে, যে সিনেমাটা একটা আজকে রিলিজ আছে, আজকে আমরা টিজার রিলিজ করবো। আর একটা সিনেমা যেটা শর্ট ফিল্ম, যেটা অলরেডি দাদা সাহেব ফালকের জন্য নমিনেটেড হয়েছে, সেটাও আজকে আমাদের এখানে দেখতে পাবো। It's a micro film.
আর এতে কোনো এজ ফ্যাক্টর কিছু ছিল যেটা করেছেন?
না, এজ ফ্যাক্টরে আমরা বাউন্ডারিটা খুব একটা কিছু রাখিনি, তবে বেসিক নমিনাল যে এজ ফ্যাক্টরটা হয় সেই হিসেবে আমরা রেখেছি।